আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী পাঁচ দশমিক একের এক নাম্বার অঙ্কটি নিয়ে। এক নাম্বার অঙ্কে দেওয়া আছে A Y divided by B minus B Y by A equal to A square minus B square. এখন এ এবং বি এই দুইটার লসাগু বের করতে হবে, সে আমরা পেলাম হচ্ছে এ বি। এ বিকে যদি বি দিয়ে ভাগ করি থাকবে হচ্ছে এ, সেই এটার সাথে এ ওয়াই গুণ করলে হয় A square Y minus A বিকে যদি এ দিয়ে ভাগ করা হয় তাহলে আমরা পাবো বি, সেই বি এর সাথে ওপরের বি ওয়াই গুণ করলে হয় B square Y equal to A square minus B square. তাহলে পরবর্তী লাইনে কি হবে একটু খেয়াল করে দেখো। এখান থেকে আমরা ওয়াই কমন নিব, নিলে A square minus B square divided by A B equal to A square minus B square. পরবর্তী লাইনে একটু খেয়াল করে দেখো, Y into A square minus B square equal to A B into A square minus B square. পক্ষান্তর করে আমরা ডান পাশে এ বি নিয়ে আসলাম এবং এর সাথে গুণ করলাম A square minus B square. তাহলে পরবর্তী লাইনটা কি হবে দেখো, Y divided by A B equal to A square minus B square divided by A square minus B square. এখন দেখো আমরা একই রকম যেহেতু দুই পাশে আছে সেজন্য এটাকে এক পাশে নিলাম। এখন দেখো এটাকে যখন কাটাকাটি করি তখন আমরা সেটা পেলাম হচ্ছে ওয়ান, এবং ওয়াই যখন ডিভাইডেড বাই এ বি হবে তখন ইকুয়াল টু হবে ওয়ান। তাহলে আমরা লিখতে পারি Y equal to A B, যেহেতু এ বির সাথে ওয়ান গুণ করলে হয় এ বি। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।